নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সাথে আমি রিতম রয়েছি আজকের বিশেষ ভিডিওতে। দেখুন, আজকে আলোচনা করব কুম্ভ রাশির ফেব্রুয়ারি মাসের রাশিফল নিয়ে এবং কুম্ভ রাশির তিনটি নক্ষত্রের নাক্ষত্রিক প্রেডিকশন কিন্তু আজকের এই ভিডিওতে সঙ্গে থাকছে। দেখুন, আমি আগের ভিডিও অর্থাৎ জানুয়ারি মাসের রাশিফলের ভিডিওতে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু সচেতন করেছিলাম যে অনেক ক্ষেত্রে কিন্তু আপনাদের পরিবর্তন এসেছে এবং কিছু ক্ষেত্রে কিন্তু বর্তমান মাসটিতেও পরিবর্তন করবে। তো চলুন জেনে নেওয়া যাক যে কুম্ভ রাশির জাতক জাতিকারা ফেব্রুয়ারি মাসটিতে কতটা পজিটিভিটি পাচ্ছেন এবং কোন কোন বিষয় আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। দেখুন, ফাইন্যান্সের বিষয় দিয়ে কিন্তু আজকে প্রথমে শুরু করব এবং বাকি বিষয়গুলি কিন্তু আমি একে একে আলোচনা করে নেব। দেখুন, আপনাদের সেকেন্ড হাউসে কিন্তু ট্রানজিট চার্ট অনুযায়ী, not a natal chart, transit chart অনুযায়ী কিন্তু আপনাদের সেকেন্ড হাউসে বর্তমান সময় রাহুর অবস্থান রয়েছে। বেশ কিছু ভুল সিদ্ধান্ত কিন্তু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা কিন্তু বর্তমান সময় নিয়ে নিতে পারেন। এবং আমি এই বিষয়ে আপনাদেরকে সতর্ক করব, যদি আপনার কোনো ইনভেস্টমেন্ট করার কোনো ইচ্ছে বর্তমান সময়ে থেকে থাকে তো আপনারা কিন্তু বর্তমান মাসটিকে অ্যাভয়েড করে যান। কর্মক্ষেত্রে বা বিজনেসের ক্ষেত্রে যদি আপনি এখন ইনভেস্টমেন্ট করেন, যদি আপনার সিদ্ধান্ত নিতে ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনারা বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবেন। দেখুন, বিষয়টি কিন্তু ভয় পাওয়ানোর ক্ষেত্রে নয়, কারণ আপনাদের রাশির দ্বিতীয়ভাবে কিন্তু স্বয়ং বসে আছেন রাহুদেব। সেই রাহুদেব কিন্তু রাশির ষষ্ঠ ভাবে কিন্তু দৃষ্ট। তো আমরা বর্তমান সময় ক্ষেত্রে কিন্তু দেখব কুম্ভ রাশির কিন্তু ব্যয়ের পরিমাণ বেশ কিন্তু বাড়বে এবং ভুল সিদ্ধান্ত নেওয়ার জন্য কিন্তু বেশ কিছু জায়গায় কিন্তু ডিস্টার্ব হয়ে যাবে, বিশেষত কিন্তু বিজনেসের ক্ষেত্রে। যারা অলরেডি কিন্তু আপনারা ইনভেস্টমেন্ট করে রেখেছেন তাদের ক্ষেত্রে বলবো কিছুটা পজিটিভিটি কিন্তু আপনারা 12ই ফেব্রুয়ারির পর পেতে পারেন। দেখুন, কুম্ভ রাশির 12th হাউসে কিন্তু বেশ কিছু প্ল্যানেটে কিন্তু ট্রানজিট হবে ফেব্রুয়ারি মাসটিতে। আমরা দেখব কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বুধদেব, মঙ্গল এবং শুক্রের কিন্তু ট্রানজিট হচ্ছে বর্তমান সময়টিতে। তাহলে এই যে ট্রানজিটের সময়, এই ট্রানজিটের সময়টিতে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা কোন কোন ক্ষেত্রে সফলতা পাবেন?
দেখুন, ফিনান্সিয়াল জায়গাটি কিন্তু গ্রো হবে, কিছু জনের ক্ষেত্রে হবে যাদের বার্থ চার্টে কিন্তু বৃহস্পতির পজিশন খুবই ভালো আছে, তারা কিন্তু অবশ্যই সফলতা পাবেন। অর্থাৎ আপনি যারা ইনভেস্ট করে রেখেছেন বিজনেসের ক্ষেত্রে, সেদিক থেকে কিন্তু আপনাদের গ্রো হওয়ার সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি বর্তমান সময়টিতে। এবং যারা মনে করছেন যে আপনারা শেয়ার বিজনেস বা লটারি বিজনেসের সঙ্গে ইনভলভ রয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো কিন্তু যদি আপনার বার্থ চার্ট পারমিট করে তবে কিন্তু ইনভেস্টমেন্ট করুন, না হলে কিন্তু এই সময় ইনভেস্ট করবেন না, সেক্ষেত্রে কিন্তু ক্ষতির আশঙ্কা আমরা দেখতে পাবো। তবে ওভারঅল কিন্তু কুম্ভ রাশি খরচ বৃদ্ধি কিন্তু ফেব্রুয়ারি মাসে কিন্তু একটু বাড়বে। দেখুন, আয় অনেকের ক্ষেত্রেই বাড়বে, কিছু জনের ক্ষেত্রে কিন্তু আয় বৃদ্ধি রয়েছে, আবার কিছু জনের ক্ষেত্রে কিন্তু সেভাবে কিন্তু আপনি অর্থের সমাগম পাবেন না, কারণ আপনার বার্থ চার্ট যদি পারমিট না করে তাহলে আপনি পাবেন কি করে। কুম্ভ রাশির ক্ষেত্রে একটা পজিটিভ দিক কি আছে জানেন তো, দ্বিতীয় পতি তৃতীয় ভাবে অবস্থান করছে, অর্থাৎ সম্পত্তি প্রাপ্তিগত যোগ কিন্তু আমরা কুম্ভ রাশির ক্ষেত্রে পাব। এবং মার্গিস্থ শনি তৃতীয় দৃষ্টি কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের তৃতীয় ভাবে রয়েছে এবং সেই মঙ্গল কিন্তু রাশির একাদশভাবে অবস্থান করছেন। যদিও সেই মঙ্গলদেব কিন্তু 5ই ফেব্রুয়ারির পর রাশির দ্বাদশভাবে চলে আসবে। রাশির দ্বাদশভাবে প্রবেশ করলেও কিন্তু মঙ্গলের পজিটিভিটি কিন্তু আমরা অনেকাংশেই পাবো, কারণ কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু একাদশপতিও কিন্তু বৃহস্পতিদেব এবং দ্বিতীয় পতি অর্থাৎ অর্থপতি কিন্তু বৃহস্পতিদেব। তাহলে আমরা কুম্ভ রাশির ক্ষেত্রে 1, 2 এবং 11-এর কম্বিনেশন পাচ্ছি। তো এই জায়গাটি কিন্তু অত্যন্ত পজিটিভ। এবং আমরা দেখব কুম্ভ রাশির ক্ষেত্রে বৃহস্পতি সমসপ্তম দৃষ্টিতে কিন্তু রাশির 9th হাউসকে দেখছেন, অর্থাৎ শুক্রকে দেখছেন। তাহলে বৃহস্পতি শুক্র কম্বাইন যোগে কিন্তু কুম্ভ রাশি প্রাপ্তিস্থান এবং কমিউনিকেশনের জায়গাটি কিন্তু বেশ পজিটিভ থাকছে। তো কুম্ভ রাশির ক্ষেত্রে আপনারা অর্থের স্থান কিন্তু শুরু করতে পারবেন এবং সঞ্চয়ের জায়গাটি কিন্তু তৈরি করতে পারবেন। এবার চলে আসব কুম্ভ রাশির শিক্ষা সংক্রান্ত বিষয়। যারা কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকা রয়েছেন এবং আপনারা যারা শিক্ষার্থী, আপনাদের ক্ষেত্রে কিন্তু আমরা দেখব 4th হাউসের লর্ড শুক্রদেব কিন্তু রাশির একাদশভাবে রয়েছেন এবং শুক্রদেব কিন্তু রাশির দ্বাদশভাবে প্রবেশ করবেন। এই যে শুক্রের ট্রানজিটের আগের মুহূর্ত, অর্থাৎ 12ই ফেব্রুয়ারির আগে পর্যন্ত কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তারা কিন্তু শিক্ষার জন্য কোনো এক্সাম থেকে থাকলে, অর্থাৎ শিক্ষা সংক্রান্ত কোনো পরীক্ষা থেকে থাকলে আপনাদের কিন্তু পরীক্ষার সফলতার চান্সেসটা অনেকটাই বেশি। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, শুক্র যখন ট্রানজিট হয়ে যাবে 12ই ফেব্রুয়ারি, তারপরে যদি আপনাদের কোনো এক্সাম থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কি হতে পারে। দেখুন, 12th হাউসের লর্ডের সাথে কিন্তু কানেক্টেড হচ্ছে, সেটাও কিন্তু আপনাদের জন্য শুভ রয়েছে। নেগেটিভিটির চান্সেস কিন্তু অনেকটাই কম। আপনার ক্ষেত্রে রেজাল্টের সাকসেসের সম্ভাবনা কিন্তু বেশ বেশি। অর্থাৎ যারা মনে করছেন এক্সাম দেবেন ফেব্রুয়ারি মাসটিতে, তাদের জন্য কিন্তু আমি বলবো ওভারঅল ভালো। দেখুন, মাইন্ড এই সময় কিন্তু কিছুটা ডাইভার্ট হবে, এই সময় হতেই হবে। রাহু কানেক্টেড তো ডিস্টার্ব করবে বিভিন্ন ক্ষেত্রে আপনাকে, কিন্তু আপনি যদি আপনার লক্ষ্যে স্থির রাখতে পারেন নিজেকে, তাহলে কিন্তু আপনি অবশ্যই সফল হবেন শিক্ষার ক্ষেত্রে। যারা হায়ার স্টাডিজের জন্য বিদেশ যাত্রা করতে চাইছেন, তারা যদি 12ই ফেব্রুয়ারির আগে যাত্রা করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ। তো ওভারঅল শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু আমি বলবো আপনাদের শিক্ষাস্থানটি কিন্তু যথেষ্ট পজিটিভ আছে। দেখুন, যদি আপনার বাচ্চাটা শুক্র ডিস্টার্ব থাকে বা শুক্র ডাউন হয়ে থাকে, তাহলে শুক্র যখনই 12th হাউসে কানেক্টেড হবে তখন কিন্তু আপনাকে শিক্ষার মান কিন্তু বা শিক্ষার ক্ষেত্রে কিন্তু আপনার ডিস্টার্ব তৈরি হবে। আপনার পার্সোনাল বার্থ চার্টে কী আছে সেটা তো আমার এই মুহূর্তে জানা নেই, আমার জানার বিষয়ও নয়। যেহেতু আমি ট্রানজিট চার্ট নিয়ে এখানে আলোচনা করছি, সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু বলবো ওভারঅল কিন্তু আপনারা পজিটিভিটি কিন্তু চান্সেসটা বেশি রয়েছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শিক্ষার ক্ষেত্রে। এবং যারা প্রফেশনাল কোর্সগুলোকে করছেন তারা কিন্তু অবশ্যই করুন, ফেব্রুয়ারি মাসটিতে কিন্তু সফলতা নিশ্চয়ই পাবেন। পরবর্তী বিষয় যেটি নিয়ে আলোচনা করবো সেটি হলো কুম্ভ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য বিষয়। দেখুন, হেলথের দিকে কিন্তু আমরা দেখেছি বেশ ডিস্টার্ব ছিল বিগত দিনগুলিতে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু সমস্যা তৈরি হয়েছিল। বিশেষত মায়ের হেলথ নিয়ে কিন্তু আপনারা বেশ টেন্স ছিলেন এবং মেডিকেল পারপাসে কিন্তু আপনাদের অর্থ ব্যয় কিন্তু বৃদ্ধি হয়েছিল। তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের কিন্তু ফেব্রুয়ারি মাসটিতে আমরা দেখব রাশিধিপতি শনিদেব কিন্তু স্বক্ষেত্রে মার্গী। হেলথ রিলেটেড যে ইস্যুসগুলো ছিল বা যাদের ক্ষেত্রে সার্জারি হয়েছে তারা কিন্তু অনেকটাই রিকভার করতে পারবেন ফেব্রুয়ারি মাসটিতে। যেসব কুম্ভ রাশির জাতক জাতিকাদের মায়ের শরীর নিয়ে ডিস্টার্ব ছিল তাদের মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু যথেষ্ট শুভ থাকতে চলেছে ফেব্রুয়ারি মাসটিতে। এবং দেখুন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখব কিন্তু পরিবার কেন্দ্রিক একটি সমস্যা চলছিল। বিগত দিনগুলিতে আমরা দেখেছি সম্পত্তিগত বিষয়কে কেন্দ্র করে কিন্তু ঝুট ঝামেলা কুম্ভ রাশির জাতক জাতিরা কিন্তু জড়িয়ে পড়েছিল এবং কিছু ক্ষেত্রে কিন্তু উটকো ঝুট ঝামেলা তৈরি হয়ে গেছিল। সেই উটকো ঝুট ঝামেলার প্রভাব অনেকটা কমলেও কিছুটা কিন্তু রেশ এই মুহূর্তে কিন্তু আপনার চলছে। তবে আমি বলবো যারা আইনিগত জটিলতার মধ্যে রয়েছেন তাদের কিন্তু ফেব্রুয়ারি মাসের 20 তারিখের পরে বেশ কিছুটা কিন্তু রিলিফ হতে পারে, অর্থাৎ আইনি সংক্রান্ত জটিলতা থেকে কিন্তু আপনারা অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। এবার রইল সন্তানের বিষয়। দেখুন, সন্তানের ক্ষেত্রেও কিন্তু আমরা কিছু বিষয় লক্ষ্য করেছি নেগেটিভিটি, কারণ ফিফথ হাউসের লর্ড কিন্তু বুধদেব কিন্তু কেতু যুক্ত, অর্থাৎ বুধের ঘরে কিন্তু কেতুর অবস্থান। কেতু যদি আপনার বুধের সাথে কানেক্টেড হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বেশ কিছু বিষয়ে সিদ্ধান্ত নিতে কিন্তু ভুল হতে পারে, বেশ কিছু বিষয় ভুল হতে পারে। আমরা কুম্ভের ক্ষেত্রে দেখব কিন্তু রিলেশনশিপের ক্ষেত্রে বেশ ডিস্টার্ব ছিল, বেশ কথা কাটাকাটি, ছোটোখাটো বিষয়ে ভুল বোঝাবুঝিগুলো কিন্তু বেড়ে গেছিলো। তবে দেখুন, ব্রেকআপের চান্সেসটা অনেকের ক্ষেত্রে কম রয়েছে। যারা মনে করছেন বিরতি নেবেন সম্পর্কের ক্ষেত্রে, তারা কিন্তু একটু হোল্ড করে যান। ফেব্রুয়ারি মাসের 12 তারিখের পর কিন্তু সম্পর্কের জায়গাটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের আবার কিন্তু আগের জায়গায় ফিরে আসতে পারে। এবং যারা মনে করছেন যে না, আপনাদের সম্পর্ক আর কন্টিনিউ করা যাচ্ছে না, আমি বলবো কিন্তু ফেব্রুয়ারি মাসটা তাদেরকে ওয়েট করার জন্য। যদি একান্তই আপনারা সম্পর্কে ইতি টানতে চাইছেন, তাহলে সেক্ষেত্রেও বলবো কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে নিন। দেখুন, সম্পর্ক ভেঙে যাওয়া কিন্তু খুব একটা সহজ ব্যাপার নয়। একটা সম্পর্ক গড়তে দিনের পর দিন কিন্তু সময় লেগে যায়, জানতে, বুঝতে, চিনতে কিন্তু সময় লাগে, কিন্তু ভেঙে ফেলতে কিন্তু এক মুহূর্ত সময় লাগে না। কাজেই এতদিনের সম্পর্কের ক্ষেত্রে কিন্তু যখন যে প্রবলেম হয়ে থাকে, আমি বলবো কিন্তু বর্তমান মাসটিতে আপনাদের সম্পর্কের স্থানটি কিন্তু শুভ রয়েছে। দেখুন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু একটি বিষয় হলো সবাইকে নিয়ে আপনারা চলতে ভালোবাসেন। এমনও বিষয় আমরা দেখেছি কুম্ভ রাশির জাতক জাতিকারা বন্ধু বান্ধবকে এতটাই সময় দিয়ে ফেলছেন, আপনার হয়তো পার্টনারের জন্য আপনি সেক্ষেত্রে সময় বার করতে পারছেন না, কিন্তু আপনি মনে প্রাণে আশা রাখেন আপনার পার্টনারের প্রতি টেক কেয়ার করতে বা তার খেয়াল রাখার জন্য বা বিভিন্ন তার ইচ্ছেগুলোকে পূরণ করার জন্য। কিছু ক্ষেত্রেও আমরা দেখব কিন্তু কুম্ভ রাশির বন্ধু বান্ধবের জায়গাগুলো ডিস্টার্ব তৈরি হয়েছে। অনেকে ভুল বোঝানোর জন্য কিন্তু সম্পর্কের ক্ষেত্রে প্রবলেম ক্রিয়েট হয়ে গেছে। তো সেই জায়গাগুলি থেকে আমরা বলবো কুম্ভ রাশির সম্পর্কের জায়গাটি ভালো। যারা লং ডিস্টেন্স রিলেশনশিপে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভিটি আসছে। এবং যারা বিবাহিত দম্পতি রয়েছেন তাদের ক্ষেত্রে কিছুটা ডিস্টার্ব ছিল বিগত দিনগুলিতে, তবে ফেব্রুয়ারি মাসে কিন্তু শুভ যোগ আমরা সম্পর্কের ক্ষেত্রে দেখতে পাবো। কারণ আপনাদের ক্ষেত্রে সপ্তম পতি কিন্তু রাশিতেই প্রবেশ করবেন 16ই ফেব্রুয়ারিতে। হ্যাঁ, বর্তমান সময় তিনি দ্বাদশভাবে রয়েছেন, কিছুটা মতান্তর বা মতবিরোধ চলতে পারে। দেখুন, এইগুলো ছোটোখাটো বিষয় হতে থাকে, তবে বড় ধরনের গোলযোগ আমি পাবো না। এবং 16ই ফেব্রুয়ারির পর কিন্তু রাশিতে যখন সপ্তমপতি প্রবেশ করবেন, তার পরবর্তী স্থানগুলো কিন্তু শুভ বলা চলে সম্পর্কের ক্ষেত্রে বা যারা বিবাহিত দম্পতি রয়েছেন তাদের ক্ষেত্রে। সন্তান স্থান মধ্যম রয়েছে, সন্তানের যোগ আমরা দেখতে পাবো ফেব্রুয়ারি মাসের 20 তারিখের পর থেকে কিছুটা কিন্তু পজিটিভ, বা যারা প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু 20 তারিখের পর ডেলিভারিটা হলে কিছুটা শুভ যোগ থাকতে পারে। এবং দেখুন, কুম্ভ রাশির ক্ষেত্রে আমরা একটি বিষয় এবার আলোচনা করে নেব, সেটি হলো কুম্ভ রাশির কর্ম সংক্রান্ত বিষয়। রাশি অধিপতি অর্থাৎ মঙ্গলদেব, কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু মঙ্গলদেব রাশির একাদশভাবে অবস্থান করছেন এবং 12th হাউসে কিন্তু 5ই ফেব্রুয়ারিতে প্রবেশ করবেন। তো 5ই ফেব্রুয়ারি থেকে 20শে ফেব্রুয়ারি অর্থাৎ 20 ফেব্রুয়ারি, এই যে 15 দিনের টাইমিংটা, এই টাইমে কিন্তু কিছুটা মেন্টাল প্রেশার কিন্তু আপনাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে কিন্তু বাড়তে পারে। যদি আপনার মনে হয়ে থাকে যে কর্মক্ষেত্রে কোনো ট্রাভেল আসতে চলেছে, আপনি কিন্তু এই জায়গাটাকে একটু কেয়ারফুলি হ্যান্ডেল করে নিন। কারণ দেখুন, 5ই ফেব্রুয়ারি থেকে 20 ফেব্রুয়ারি টাইমিংটা বেশ কিছুটা কিন্তু গোলযোগ আসতে পারে, কিছু সমস্যা বাড়তে পারে, আপনার কলিগসের সঙ্গে কোনো প্রবলেম হতে পারে বা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কিন্তু আপনার কোনো সমস্যা কিন্তু বাড়তে পারে। রাহুর অ্যাসপেক্ট আমরা এখানে দেখতে পাচ্ছি, কাজেই উগ্রতা কিন্তু কুম্ভ রাশির মধ্যে কিছুটা বাড়বে। ওভারঅল কুম্ভ রাশির জাতক জাতিকারা ভীষণ ঠান্ডা মাইন্ডের হন, সব কিছু বুঝে শুনে কিন্তু হ্যান্ডেল করতে ভালোবাসেন। কাজেই সেই জায়গাতে যে রাহুর অ্যাসপেক্ট আপনাদের রাশিতে পড়ছে, কিছুটা কিন্তু জটিলতা, কিছুটা কিন্তু উগ্রতা আপনাদের ক্ষেত্রে বাড়তে পারে। কাজেই কর্মক্ষেত্রে এই জায়গাটি ডিস্টার্ব থাকবে। দেখুন, যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন, এখন কিন্তু অনেকেরই মনে হবে আমি চাকরি চেঞ্জ করব, চাকরি পরিবর্তন করলে ভালো হতো। যারা চাকরি পরিবর্তন করে নিয়েছেন তাদের ক্ষেত্রে ওকে, যারা পরিবর্তন করতে চান তারা কিন্তু ফেব্রুয়ারি মাসটা হোল্ড করে যান। দেখুন, আমি বলবো যদি আপনার বার্থ চার্ট পারমিট করে যায় সেক্ষেত্রে কিন্তু জ্যোতিষের পরামর্শ নিন, নিয়ে তারপর কিন্তু চাকরি চেঞ্জ করুন। কারণ এই মুহূর্তে যদি আপনি চাকরি চেঞ্জ করেন কিছুটা কিন্তু ডিস্টার্ব থাকবে। কারণ দেখুন, 12th connected তো কিছুটা আপনাকে ওয়েট করতে হতে পারে নতুন চাকরির ক্ষেত্রে। তো এই বিষয়গুলি আপনাদের একান্ত নিজস্ব বিচার্য বিষয়। আপনি কর্মক্ষেত্রে কতটা প্রবলেম ফেস করছেন আপনি ভালোভাবে বলতে পারবেন, ভালোভাবে বিষয়টি কিন্তু বুঝতে পারবেন। জ্যোতিষের দ্বারা ট্রানজিট চার্ট অনুযায়ী কিন্তু আমি আপনাদেরকে বলবো একটু সময় দিতে হবে কিন্তু ফেব্রুয়ারি মাসটিতে কর্মক্ষেত্র পরিবর্তনের ক্ষেত্রে। যারা বিদেশে কর্মসূত্রে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আমরা পজিটিভিটি পাবো। বিগত দিনগুলিতে কিন্তু বেশ কিছু আপনার প্রবলেম চলছিল বসদের সাথে, বেশ প্রবলেম। আপনারা যারা কর্মসূত্রে বিদেশে রয়েছেন তাদের ক্ষেত্রে সমস্যাগুলো বেড়েছিল, তবে ফেব্রুয়ারি মাসের 5 তারিখের পর কিন্তু প্রবলেম কিছুটা মিটবে।
তো এবার চলে আসবো হচ্ছে কুম্ভ রাশির বিজনেস সংক্রান্ত বিষয়। বিজনেস নিয়ে কিন্তু আমরা দেখেছি কুম্ভ রাশির কিছুটা প্রবলেম। যারা ল্যান্ড রিলেটেড বিজনেস করছেন বা যারা জল রিলেটেড অর্থাৎ ফিশারি নিয়ে বিজনেস করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখেছি হিউজ পরিমাণ অ্যামাউন্ট কিন্তু আপনি ইনভেস্টমেন্ট করে রেখেছেন। আপনি মনে হলো ইনভেস্টমেন্ট করে ফেলেন, চিন্তা করলেন না, সিদ্ধান্ত নিজের মনে হয়েছে নিয়ে নিলেন। তো এই ক্ষেত্রে আমরা কুম্ভ রাশির অনেক জাতক জাতিকাই কিন্তু দেখেছি প্রবলেমে পড়তে। অনেকে আছেন চেম্বারে আসছেন, এসে বলছেন যে তারা ইনভেস্টমেন্ট করে রেখেছেন, কিন্তু এখন সেখান থেকে কি রয়েছে, পরবর্তীতে কি হবে, রিটার্ন কবে আসবে। ফেব্রুয়ারি মাসের 12 তারিখের পর কিন্তু যারা ইনভেস্টমেন্ট করে রেখেছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই রিটার্ন পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। আমি দেখুন লটারির কথা কিন্তু বলছি না, আপনার বাচ্চা যদি রাহুর ডিস্টার্ব থাকে আপনার লটারি প্রাপ্তির যোগ কিন্তু অনেকাংশেই কম থাকছে, কিন্তু ব্যবসায়ী ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই পেতে পারেন রিটার্ন, যদি আপনি কুম্ভ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। তো ব্যবসার ক্ষেত্রে আমরা পজিটিভিটি পাবো, কারণ ব্যবসার ক্ষেত্রে কিন্তু বেশ লোকসানও আমরা দেখিনি অনেকের ক্ষেত্রে। আবার অনেকে কিন্তু বেশ সমস্যায় পড়ে গেছেন যে হিউজ ইনভেস্টমেন্ট করে। প্রোমোটারি বিজনেসে কিন্তু আপনি সাকসেস পেতে পারেন। যারা ল্যান্ড রিলেটেড বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সফলতা হতে পারে। যারা টিচিং প্রফেশনে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু আমরা দেখব বেস্ট পজিটিভ। যাদের পার্লার রিলেটেড বিজনেস অর্থাৎ সেলুন রিলেটেড বিজনেস তারা কিন্তু সফলতা পাবেন। যারা অনলাইন ট্রেডিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আমরা কিছুটা পজিটিভিটি পাবো। যারা ফিশারি, কৃষিজ অর্থাৎ মেকানিক্যাল কিছু ইনস্ট্রুমেন্ট নিয়ে বিজনেস করছেন, বিভিন্ন রকম যন্ত্রপাতি পার্টস, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা বেস্ট পজিটিভিটি পাবো। অর্থাৎ ব্যবসার স্থান কিন্তু ফেব্রুয়ারি মাসে পজিটিভ থাকছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবার চলে আসবো নাক্ষত্রিক আলোচনায়। দেখুন, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে নাক্ষত্রিক আলোচনা কেন ভিডিওর সাথে করা হয় না। অনেকেই কিন্তু আপনারা জানতে চান, তো আপনাদের কথা চিন্তা ভাবনা করে কিন্তু আমরা নাক্ষত্রিক আলোচনা করে কিন্তু রাশিফলের সঙ্গে যুক্ত করেছি। তো প্রথমে চলে আসি ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে। দেবারি গণ ধনিষ্ঠা বেশ কিন্তু হট টেম্পার। আপনাদের ক্ষেত্রে কিন্তু একাদশপতি মঙ্গল আপনার রাশির দ্বাদশে কিন্তু তুঙ্গি হবেন। তো সেই ক্ষেত্রে কিন্তু মঙ্গলের পজিটিভিটি কিন্তু আমরা বিশেষ পরিমাণে পাবো। একটু মাথাটা গরম থাকবে কিন্তু মঙ্গলের জাতক জাতিকাদের, যেহেতু ধনিষ্ঠা আপনাদের নক্ষত্র, তো আমি বলবো অনেক অপরচুনিটি আপনারা পাবেন, একটু বুঝে শুনে কিন্তু চলতে হবে। কিছু প্রপোজাল পেতে পারেন, এমন লোভনীয় প্রপোজাল, সেই প্রপোজাল থেকে কিন্তু আপনাদেরকে কাটিয়ে আসতে হবে। অর্থাৎ ধনিষ্ঠার ক্ষেত্রে কিন্তু আমরা বেশ পজিটিভিটি পাচ্ছি। হেলথ নিয়ে যে টেনশানগুলো ছিল, ফিনান্স নিয়ে যে টেনশানগুলো ছিল, সেগুলো কিন্তু অনেকটাই পজিটিভ থাকবে। যে বিষয়কে নিয়ে আমরা চিন্তা করব সেটি হলো কিন্তু পরিবারের মধ্যে যাদের পারিবারিক সূত্রে গুপ্ত শত্রুতা দীর্ঘদিন ধরে চলছে তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা কম থাকবে, অর্থাৎ গুপ্ত শত্রুর প্রভাব কিন্তু কিছুটা কম থাকবে। যারা ব্যবসা সংক্রান্ত নিয়ে টেনশন করছেন তাদের কিন্তু পজিটিভিটি আমরা পাবো। ধনিষ্ঠা জাতক জাতিকাদের আমরা বলবো আপনারা প্রতি মঙ্গলবার কিন্তু হনুমানজির পুজো অবশ্যই করুন। অনেক ক্ষেত্রে কিন্তু আপনারা পজিটিভ পাবেন এবং নেগেটিভিটিগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে দূর হয়ে যাবে। পরবর্তী যে নক্ষত্রকে নিয়ে আলোচনা করবো সেটি হলো শতভিষার নক্ষত্র। শতভিষার ক্ষেত্রে কিন্তু আমরা দেখব বিবাহ স্থানটি বেশ ডিস্টার্ব ছিল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু এমনিতেই যে কোনো কাজ একটু ডিলে হয়ে যায়, সহজে হতে চায় না। অনেকের বিবাহ কথাবার্তা চলছে কিন্তু ডেট ফিক্সড হচ্ছে না, ডেট ফাইনালি হচ্ছে না, বা অনেকের যোগাযোগ এসেও কিন্তু কেটে যাচ্ছে। এই ধরনের প্রবলেম আমরা শতভিষার ক্ষেত্রে দেখেছি। এবার দেখুন আপনার বার্থ চার্ট কিন্তু কি পারমিট করছে সেটাও কিন্তু মেন বিচার্য বিষয়। ট্রানজিট চার্ট অনুযায়ী কিন্তু আপনার যোগের সম্ভাবনা থাকতে পারে, কিন্তু আপনার বার্থ চার্টে যদি ডিস্টার্ব থাকে না, সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু নেগেটিভিটিটাই পেতে পারি। বা যদি আপনার বার্থ চার্টে পজিটিভিটি থাকে সেক্ষেত্রে এই কানেকশানগুলোতে কিন্তু আপনি কিন্তু অনেকটাই কিন্তু সফল হয়ে যেতে পারেন। শতভিষার কিন্তু মায়ের সাথে সম্পর্কের জায়গাটি কিন্তু বর্তমান সময় কিছুটা গোলযোগ থাকতে পারে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক কিন্তু নো ডাউট ভালো থাকবে, তবে বন্ধু বান্ধব থেকে ক্ষতির সম্ভাবনা আমরা দেখব। এবং যারা সন্তানের কেরিয়ার নিয়ে চিন্তা করছিলেন তাদের ক্ষেত্রে দেখব কিন্তু যথেষ্ট উন্নতি হবে এবং সন্তানের কিন্তু হেলথ ভালো থাকবে। সোর্স অফ ইনকাম কিন্তু শতভিষার ক্ষেত্রে বাড়বে। শতভিষার জাতক জাতিকাদের কিন্তু কর্মস্থানে পরিবর্তনের টেন্ডেন্সি থাকবে। আপনারা কিন্তু ফেব্রুয়ারি মাসটা হোল্ড করে যান। যদি চাকরি পরিবর্তন করতে হয় তাহলে কিন্তু ফেব্রুয়ারি মাসের শেষের দিকে না হলেও আপনারা কিন্তু মার্চ মাসে করতে পারেন। আমি ফেব্রুয়ারি মাসটা চেঞ্জের জন্য কিন্তু আপনাদেরও বারণ করব। শতভিষার জাতক জাতিকাদের বলবো আপনারা কিন্তু সোমবার করে শিবজির পুজো করুন। 3টে বেলপাতা নিন, সেই বেলপাতার সামনের দিকটা অর্থাৎ ভালো করে আপনারা গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন, সেখানে চন্দন দিয়ে চন্দনের ফোঁটা দিন, দিয়ে আপনারা শিবলিঙ্গের উপর নিবেদন করুন। মেন্টাল প্রেশার কিন্তু আপনাদের অনেকটাই কমে যাবে এবং শিবজির মন্ত্র অবশ্যই কিন্তু পাঠ করতে পারেন। পরবর্তী যে নক্ষত্রকে নিয়ে আলোচনা করবো সেটি হলো পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ বৃহস্পতি নক্ষত্র। আপনাদের ক্ষেত্রে বিষয়টি কি বলুন তো, আপনাদেরকে কেউ দুটো কথা শুনিয়ে দিল, আপনি সেই মুহূর্তে জিনিসটাকে সমাধান করে ফেলেন, পরে সেই মানুষটি যখন আপনার কাছে এসে ক্ষমা চাইলো বা আপনার সঙ্গে কথা বলতে চাইলো বা যোগাযোগ করতে চাইলো, আপনি কিন্তু তাকে ক্ষমা করলেন। অর্থাৎ প্রিভিয়াস ডেজের প্রবলেমগুলো কিন্তু আপনি অতটা মনে রাখেন না, যার জন্য কিন্তু আপনারা সবথেকে বেশি ইউজড হন। পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে আমরা দেখব কিন্তু বেশ কিছু গোলযোগের মধ্যে আপনারা জড়িয়ে পড়েছিলেন এবং অনেকের সমস্যা মেটাতে গেছেন, গিয়ে কিন্তু নিজে সেই সমস্যায় জড়িয়ে গেছেন। তো এই বিষয়গুলিকে আপনাদের অবশ্যই কন্ট্রোল করতে হবে। আর পূর্ব ভাদ্রপদের ব্যবসায়ীরা যারা রয়েছেন তারা যদি গ্রসারি বিজনেস করে থাকেন কিছুটা উন্নতি পেতে পারেন 12ই ফেব্রুয়ারির পর থেকে, কিছুটা পজিটিভিটি থাকবে। দেখুন, ইনভেস্টমেন্ট আপনি করে ফেলেছেন, অনেকেই আছেন ইনভেস্টমেন্ট করে রেখেছেন, কিন্তু এখন চিন্তা করছেন কি করবেন, what next. Positivity আছে কিন্তু আপনার 7th হাউসের লর্ড কিন্তু রাশিতে কানেক্টেড হবে ফেব্রুয়ারি মাসের 16 তারিখের পর, কিন্তু আরও পজিটিভিটি কিন্তু আমরা বিজনেসের ক্ষেত্রে পাবো। যাতে গোল্ড জুয়েলারি বিজনেস রয়েছে, ছোটোখাটো দোকান হয়তো আপনি চালান, সেক্ষেত্রে হিউজ ইনভেস্টমেন্ট আপনি করতে পারেননি, তবে আপনাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি। যাতে কামারশালা আছে, লোহার বিজনেস আছে, অবশ্যই কিন্তু সফলতা পেতে পারেন আপনারা। পূর্ব ভাদ্রপদকে বলবো প্রতি বৃহস্পতিবার বৃহস্পতিদেবের মন্ত্র পাঠ করুন, হলুদ বস্ত্র পরিধান করুন। পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে একটি বিষয় সাজেশন দেওয়ার আছে, আপনার স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু চিন্তা হতে পারে, তবে সেটা বেশি দিন নয়, ছোটোখাটো সিজনাল প্রবলেম কিন্তু আপনার স্ত্রীর শরীর স্বাস্থ্য দিক দিয়ে থাকতে পারে। তো আজকের আলোচনা মূলত এই ছিল নাক্ষত্রিক প্রেডিকশান, সাথে ছিল আপনাদের ফেব্রুয়ারি মাসটি কেমন থাকতে চলেছে, কোন কোন দিক থেকে আপনারা পজিটিভিটি পাচ্ছেন এবং কোন কোন দিক থেকে আপনারা সাবধানতা অবলম্বন করবেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে আমাকে জানান। আপনারা সবাই খুব ভালো থাকুন, দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে। নমস্কার।